নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2026-এ তাহলে কি পুরো খেলাটা ঘুরে যেতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ বিজেপি এমন একটা মাস্টারপ্ল্যান নিয়ে আসছে সেখানে তৃণমূল পুরোপুরি কুপোকাত হয়ে যাবে। হ্যাঁ, কি মাস্টারপ্ল্যান সেটা আমরা কথা বলবো, কিন্তু ভিডিও শুরুতেই নমস্কার, আপনাকে আবারও বলছি, কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আমাকে বিচার করবেন না। আমি একজন ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের নাগরিক, যেখানে আমার অধিকার রয়েছে কোনো বিষয়ে বলার, আর এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত একটা বিশ্লেষণ করে আপনাদের সামনে একটা ভিডিও আমি উপস্থাপনা করছি। আপনি ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে স্কিপ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, আর অবশ্যই পছন্দ হলে লোকের কাছে শেয়ারও করে দেবেন। কিন্তু কোনো রাজনৈতিক তকমা আমার গায়ে লাগানোর চেষ্টা করবেন না। মনে রাখবেন, একজন সাধারণ ভোটার হিসেবে আমারও কিছু মতামত থাকতে পারে, আর সেই মতামত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। তাহলে বন্ধুরা, 2026-এ কি ক্ষমতার পালাবদল হতে চলেছে? অনেকে বলছে হবে, অনেকে বলছে হবে না। 2016 সালে বিজেপি মাত্র 3টে আসন পেয়েছিল পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে, এটা অনেকেই জানেন, আর যদি ভুলে গেছেন তাহলে এটা আবার মনে করে নিন। আবার এই দলটাই অর্থাৎ বিজেপি 2021 সালের বিধানসভা নির্বাচনে তারা 3 থেকে 77 চলে আসে। যদিও ভোট কুশলী প্রশান্ত কিশোর কিন্তু বলে দিয়েছিলেন 3 ডিজিট পেরোবে না, 2 ডিজিটেই আটকে যাবে।
You're saying that the BJP is playing mind games. You've been playing some number games of your own. You put out a tweet saying that if the BJP gets 3 digits, you will give up politics?
Of course. Yes. I will give up this space, meaning I will give the work.
What does that mean? You'll give up Twitter?
No, I will give up the work which I do.
হ্যাঁ, ভোট কুশলী প্রশান্ত কিশোর, যিনি আইপ্যাক আগে দেখতেন, এখন তিনি অন্য দল করেন, সেটা নিয়ে বিস্তারিত পরে আলাদা কথা। এখন 3 থেকে 77 এটা বিজেপির কাছে কিন্তু অনেকটা বড় পাওনা এবং একটা গ্রাফ হুট করে উঠে যাওয়া, এবং তাই তারা এবার বেশ আশাবাদী যে তারা ক্ষমতা দখল করবে, রাজপথ থেকে সোজা চলে যাবে নবান্নে। কিন্তু বন্ধুরা, এখানেই হচ্ছে আসল খেলা। উল্টো পাশে কে দাঁড়িয়ে আছে বলুন তো? তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। হ্যাঁ, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, যার একাই ক্ষমতায় পুরো ছকটা ভেস্তে দেওয়া ক্ষমতা কিন্তু উনি রাখেন। আপনাদেরকে বলি যে 2021-এর বিধানসভা নির্বাচনে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রীকে আমি কিন্তু খুব কাছ থেকে দেখেছি। হ্যাঁ, যখন তিনি হুইল চেয়ারে বসে যাচ্ছিলেন,
We can see the TMC Supremo and the Chief Minister of West Bengal, Mamata Banerjee, now leading with a roadshow. This is happening in Howrah.
অনেকেই জানেন যে সেই সময় তিনি কিন্তু হুইল চেয়ারে বসে প্রচার করেছিলেন। দেখুন, ইনি এমন একজন রাজনীতিবিদ যিনি স্ট্রিট ফাইটার হিসেবে পরিচিত, অপ্রতিরোধ্য। এক দশকেরও বেশি সময় ধরে বাংলার রাজনীতিতে নিজের জায়গাকে কড়া হাতে দখল করে রেখেছেন। তাই তাকে সরানোটা এতখানি সহজ কিন্তু হবে না বন্ধুরা, কারণ নামটা তার মমতা ব্যানার্জি।
আমি আবার বলছি, আমি দুর্বল নই, আমি শক্তিশালী লোক, যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
আর বিজেপি আসবে আর ফাঁকা গোল পোস্টে গোল দিয়ে যাবে, এটা কি আপনার মনে হয় যে মমতা ব্যানার্জি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? নিশ্চয়ই না, তিনি তার পাল্টা চালও কিন্তু দেবেন। হ্যাঁ, এবার এই একদিকের চাল আর উল্টো দিকের চাল, এই দুয়ে মিলে এই 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো দেশের চোখ এখন কিন্তু এই 2026-এর বিধানসভা নির্বাচনের দিকে। চলুন শুরুতে বিজেপির মাস্টার প্ল্যানটা একটুখানি দেখে নিই। 3 থেকে 77 হওয়ার জন্য যে মাস্টার প্ল্যান বিজেপি তৈরি করেছে এবং এখন 77 থেকে 148 যে সিট পেতে হবে, এই যে মাস্টার প্ল্যান সেটা কি খুবই সরল? তৃণমূল কি তাহলে কিছু করতে পারবে না? এখানে প্রথমে বলি যে যখন 2021 সালের বিধানসভা নির্বাচনে 3 থেকে 77 রেজাল্ট আসে, ক্ষমতা বিজেপি পায়নি ঠিকই, কিন্তু বেশ কিছু জায়গায় যেমন উত্তরবঙ্গ এবং জঙ্গলমহল, অর্থাৎ কোথায় সেই পাহাড় থেকে আমাদের জঙ্গলমহল, হ্যাঁ, অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের এই বেশ কিছু জায়গায় বিজেপির প্রভাব কিন্তু তৃণমূলকে ভাবিয়েছে এবং এখানে বিজেপি যে রেজাল্ট দেখিয়েছে সেটা কিন্তু সত্যি অনস্বীকার্য এবং সেটা তৃণমূলের মাথা ব্যথার কারণ বন্ধুরা। এর পেছনে আরএসএস রয়েছে কি অন্য কেউ রয়েছে বা তৃণমূলের ভুল রয়েছে সেটা আলাদা বিষয়, কিন্তু বিজেপি এই সমস্ত জায়গাগুলোতে যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, এটা সত্যি কথা। কিন্তু 3 থেকে 77 হয়ে যাওয়ার পরেও পথটা কিন্তু মসৃণ নেই। বহু বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছেন। নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এবং নবাগত এবং পুরনোদের যে ঝগড়া সেটা কিন্তু প্রকট হয়ে উঠেছে। আর এগুলোকে কন্ট্রোল যদি করতে পারে বিজেপি, তাহলে নতুন কিছু আশা অবশ্যই করতে পারে। শুধু তাই নয়, দিল্লি থেকে এসে এখানে ভাষণ দিয়ে ক্ষমতা দখল যে করা যাবে না সেটা বঙ্গ বিজেপি এখন হাড়ে হাড়ে টের পেয়েছে। তাহলে বঙ্গ বিজেপি এখন কি করতে চাইছে সেটা বুঝে নেওয়া দরকার। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দিল্লি থেকে এসে এখানে বাংলায় ভাষণ না দিয়ে হিন্দিতে ভাষণ দিয়ে মানুষকে বোঝানো যে যাবে না এবং ধর্মীয় মেরুকরণ করে শুধুমাত্র যে ভোটে জেতা যাবে না, এটাও সবাই জানে। আগের বারে 2021 সালে বহু বুথে বিজেপি তাদের বুথ লেভেল এজেন্ট পর্যন্ত দিতে পারেন। এবার সেই খামতি তারা কিন্তু শুধরাতে চাইছে। অলরেডি বিজেপি কিন্তু তাদের বুথ লেভেল সংগঠন একদম নিচু তলার কর্মী থেকে মণ্ডল কমিটি পর্যন্ত প্রত্যেকটি মানুষের সঙ্গে সমন্বয় সাধন। শুধু তাই নয়, তৃণমূল বা অন্য দল থেকে আসা যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের সঙ্গে বা নেতা রয়েছেন তাদের সঙ্গে যে কমিউনিকেশন গ্যাপ রয়েছে সেটা দূর করার চেষ্টা। শুধু তাই নয়, কাজের বেসিসে পদমর্যাদা, অর্থাৎ আপনি মুখে কিছু বললে হবে না, আপনাকে দেখাতে হবে কাজ করে এবং সেই অনুযায়ী আপনি পদমর্যাদা পাবেন। এবং রাজ্য রাজনীতি এবং কেন্দ্রীয় রাজনীতি অর্থাৎ ভারতীয় রাজনীতির ক্ষেত্রে আপনি কতটা উচ্চ পদে যাবেন সেটা কিন্তু নির্ধারিত হবে আপনার কাজের বেসিসে। যেমন দিল্লির রাজনীতিতে ক্ষমতা পেতে গেলে আপনাকে এখানে রাজ্যে ভালো কাজ করে দেখাতে হবে, ঠিক আছে, এটা কিন্তু নির্ধারিত করেছে বিজেপি। অর্থাৎ আপনি মুখে কিছু বললে হবে না। ধরুন যে ব্যক্তি হন না কেন বা যত বড় ব্যক্তি হন না কেন, তাকে বর্তমান এই বিধানসভা নির্বাচনে কিন্তু কাজ করে দেখাতে হবে। সম্প্রতি অমিত শাহ কিন্তু এই বিষয়ের ওপরে গুরুত্ব দিচ্ছেন, অর্থাৎ দলের নেতা কর্মীরা বুথ লেভেল কর্মীদের সাথে যোগাযোগ রাখছেন কি না এবং তারা কি ব্যবহার করছেন সব কিছুর উপরে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু নজরদারি করছে। অর্থাৎ শুধুমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী এবং অমিত শাহের ওপর ভর করে বঙ্গ বিজেপি যদি এটা মনে করে যে তারা 2026-এর বিধানসভা নির্বাচনে জিতে যাবে, নবান্ন দখল করে নেবে, এটা কিন্তু হবে না। এবার দ্বিতীয় তাসটা বলি। দ্বিতীয় তাস হলো যে হিন্দুত্বের মেরুকরণ। হ্যাঁ বন্ধুরা, দেখুন গত বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে আক্রমণ করে বা সরাসরি আক্রমণ করার যে ভুলটা বিজেপি করেছিল, আশা করা যায় 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে ডাইরেক্টলি আক্রমণ করা বিজেপি যাবে না, করবে না, আমার যেটা ব্যক্তিগত ধারণা। কিন্তু হিন্দুত্বের তাস এটা কিন্তু খেলবেই। সিএ বা এই ধরনের যে স্কিমগুলো রয়েছে এটা কিন্তু বলবেই। মতুয়া ভোট বা রাজবংশী ভোট এটাকে কাছে টানার চেষ্টা কিন্তু বিজেপি করবে। হ্যাঁ, প্রত্যেকবারের ভোটের আগে এই ধরনের কার্যকলাপ কিন্তু দেখা যায়। গতবারের ভোটেও এটা হয়েছে, মতুয়া ভোট এবং রাজবংশী ভোটকে নিজেদের দিকে টানার চেষ্টা বিজেপি কিন্তু করেছে। 27% মুসলিম পশ্চিমবঙ্গে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা মোটামুটি আপনি বুঝে রাখুন, অর্থাৎ 100 জনের মধ্যে 27 জন মুসলিম কমিউনিটি থেকে বিলং করেন, বাকি 63% কিন্তু হিন্দু কমিউনিটি। এবার এর মধ্যে ভাগ আছে, তো এই 63% ওপরেই কিন্তু কার্যত বিজেপি পাখির চোখ করে রেখেছে। হ্যাঁ, এখানে এই 63% মানুষের কাছে একটা ক্লিয়ার বার্তা পৌঁছে দেওয়া যে আমরা তোমাদের রক্ষা করার ঢাল, অর্থাৎ আমরা মানে বিজেপি, আমরা তোমাকে রক্ষা করব মুসলিমদের থেকে। বিজেপি বরাবরই হিন্দুত্বের তাস খেলে, এটা নিয়ে বলার কিছু নেই, এবং বিজেপি বরাবরই হিন্দু দল হিসেবেই পরিচিত, এটা এখানেও নতুন কিছু কথা নয়, তাই এটা তারা করবে, এটা একদম আপনি বুঝে রাখুন। দেখুন বন্ধুরা, জাতীয় রাজনীতিতে আজকের ডেটে বিজেপি যে ক্ষমতা দখল করে রেখেছে সেটাও কিন্তু এই হিন্দুত্ব দিয়েই, সেটা রাম মন্দির প্রতিষ্ঠা হোক বা অন্য কোনো কাজে, সর্বত্রই আপনি এই হিন্দুত্বের ছাপ দেখতে পাবেন। তাই এই হিন্দুত্ব নিয়ে কথা হবে না এমনটা হতে পারে না।
কিন্তু বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ সেই হিন্দুত্বের তাসকে কতটা নেবেন সেটা আলাদা বিষয় বা পরবর্তীকালে আমরা আলোচনা করব, কিন্তু এটা বিজেপি হাতের একটা তাস। আর তৃতীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে রাজ্যের দুর্নীতি। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্রীয় বনাম রাজ্য দুর্নীতি। বিজেপি সর্বদা চেষ্টা করবে রাজ্যের দুর্নীতিকে মানুষের কাছে তুলে ধরার, যেমন সেটা শিক্ষা হোক বা স্বাস্থ্য হোক বা অন্য যে কোনো দুর্নীতি। যদিও এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে অভয়া কাণ্ড নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা সিবিআই আজ পর্যন্ত চার্জশিট দখল করতে পারেনি,
আমার মেয়ে আর আমার কাছে আসবে না।
আমরা ন্যায় বিচার চাইছি, কিছুটা বিচার পেলে আমার মেয়েটার আত্মার শান্তি পাবে।
আমরা ফাঁসির দাবি জানাবো।
সেখানে কিন্তু তাদের ব্যর্থতা রয়েছে। তবু আমি হয়তো মনে হয় যে এই বিষয়টার উপরে রাজ্য বিজেপির নেতৃত্ব কিন্তু এই বিষয়টার উপরে ফোকাস করবে, অর্থাৎ কেন্দ্র রাজ্যের জন্য যে যে স্কিমগুলোকে নিয়ে এসছে বা যে টাকা দিচ্ছে সেই টাকা রাজ্য সরকার কোথায় খরচ করছে করছে না, এবং যে দুর্নীতি রয়েছে যেমন শিক্ষা খাতের দুর্নীতি,
जो टीचर्स अपनी बात रखने आए थे उनको उठा करके ले जाया गया।
On the spot centre change किया है इन लोगों ने।
3 लाख करोड़ का घोटाला है।
इसी सेंटर पे 3 दिन से ऐसा ही चल रहा है।
जब तक हमारे साथी टीचर्स नहीं आ जाएंगे हम यहाँ से हिलेंगे नहीं।
सरकार बदलनी पड़े सरकार बदल देंगे, लेकिन न्याय नहीं सहेंगे।
এগুলোকে কিন্তু একটা ঢাল বা অস্ত্র হিসেবে বিজেপি ব্যবহার করবে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু দেখুন, এখানেও বলা ভালো যে সব কিছুরই বিষয় কিন্তু ডিপেন্ড করবে মানুষ কিভাবে এই বিষয়গুলোকে নেবেন। হ্যাঁ, কারণ দিনের শেষে যারা ভোটার তারা যদি ভালোভাবে এই বিষয়টাকে নেন তবে গিয়েই কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলন বিজেপি দেখতে পাবে, আদারওয়াইজ কিন্তু না। কেন্দ্রীয় টাকা লুটপাট এবং কেন্দ্রীয় টাকায় উন্নয়ন না করে বঞ্চনার যে দাবি বিজেপি কিন্তু এবার তুলবে এবং এটাকে তারা একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে এবার কিন্তু প্রচার করবে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি দেখুন এবারের যে বাজেট হয়েছে এখানে একটা সূক্ষ্ম মাস্টার স্ট্রোক দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে একগুচ্ছ প্রকল্প, রেলের একগুচ্ছ প্রকল্প শুধু নয়, সমস্ত ধরনের প্রকল্প কিন্তু পশ্চিমবঙ্গের জন্য অ্যালটমেন্ট করে দেওয়া হয়েছে। ঠিক আছে, যদিও বাজেট রিগার্ডিং বিস্তারিত ভিডিও আমি আনবো এবং বাজেট রিগার্ডিং আমি এখনও পুরো ডিটেল দেখে ওঠার সময় পাইনি, তাই এই বিষয়ে যাচ্ছি না। কিন্তু এটুকু আমি জানি বা দেখেছি যে পশ্চিমবঙ্গের জন্য বেশ কিছু প্যাকেজ কিন্তু ঘোষণা করা হয়েছে বাজেটে, তার মানে এটা ভোটকে লক্ষ্য রেখে। তাহলে মোটামুটি বিজেপির তিনটে চাল আমরা দেখে নিলাম। এবার চলুন দেখি মমতা ব্যানার্জির উল্টো দিকে কি করবেন। উনি তো চুপ করে বসে থাকবেন না, কারণ দিনের শেষে উনি কিন্তু স্ট্রিট ফাইটার। মমতা ব্যানার্জি প্রসঙ্গে বিজেপির রাজ্য স্তরের একজন নেতা টিভি সাক্ষাৎকারেই বলেছিলেন যে মমতা ব্যানার্জি এমন একজন পলিটিশিয়ান যার বাবা কাকা দাদা কেউ পলিটিশিয়ান ছিল না। তিনি এমন পরিবার থেকে বিলং করেন না যেখানে বড় বড় কোনো রাজনৈতিক নেতা রয়েছে। সেখান থেকেই মমতা ব্যানার্জি যুদ্ধ করে, পরিশ্রম করে মার খেয়ে উঠে এসেছেন। এটা বিজেপির একজন রাজ্য সভাপতির কিন্তু বক্তব্য, শমীক ভট্টাচার্যের বক্তব্য। তিনি টিভিতে কোট আনকোট এটা বলেছিলেন। ভালো লাগলো যে আমাদের রাজ্যে এখনও এই বিষয়টা রয়েছে, সত্যি বলা তো ভালো লাগলো, এটা সত্যি প্রশংসনীয় এটা। কিন্তু এই মমতা ব্যানার্জি সম্পর্কে আমি এবার বলি আপনাকে, মুহূর্তে পাল্টা চাল দেওয়া, চকিতে খেলাকে ঘুরিয়ে দেওয়া এবং নিজের বুদ্ধিকে ব্যবহার করা এই ভদ্রমহিলার থেকে আপনাকে শিখতে হবে। হ্যাঁ বন্ধুরা, 2021-এর বিধানসভা নির্বাচন দেখিয়ে দিয়েছে যে তিনি কি করতে পারেন একার হাতে, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। যেখানে গোটা রাজ্য জুড়ে সবাই বলছিল যে এবার বিজেপি আসছে, সেখানে রেজাল্ট বেরোনোর পরে ফলাফল কি দেখা গেছে যে বিপুল ভোটে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। এই ত্রিফলা আক্রমণের প্রতিবাদ হিসেবে বা উল্টো হিসেবে মমতা ব্যানার্জি বেশ কিছু পরিকল্পনা কিন্তু গুটিয়ে রেখেছেন বা তৈরি করে রেখেছেন, ঠিক আছে, সেটা এবার আপনাকে বলি। 2026 সালের প্রজাতন্ত্র দিবস অর্থাৎ 26শে জানুয়ারি কেউ দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে একবার দেখে নেবেন পশ্চিমবঙ্গের ট্যাবলো কী ছিল।
And now West Bengal presents Swatantrata Ka Mantra Vande Mataram, a powerful narrative of states' seminal role in our freedom struggle, depicting cultural and intellectual awakening through Swami Vivekananda, Sri Aurobindo, Rabindranath Tagore, Netaji, Subhash Chandra Bose, Khudiram Bose, and Matangini Hazra.
সেখানে মনীষীদের সম্মান জানানো, নেতাজির আবেগকে উস্কে দেওয়া, শুধু তাই না বাংলার নারীকে দেখানো, সেখানে কিন্তু এই ট্যাবলোতে দেখা গেছে। যদি না দেখা থাকে চেষ্টা করবো এই ফুটেজটাকে স্ক্রিনে দেওয়ার, যদি আসছে তাহলে আপনি দেখবেন, আমার এডিটার সাহেবকে বলবো স্ক্রিনটা এই ফুটেজটা দেওয়ার। 2026 সালের 26শে জানুয়ারির এই ট্যাবলোটা আপনার কাছে বা আমার কাছে একটা বিশেষ বার্তা বহন করে আনে। মনে রাখবেন, বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে এই ট্যাবলোকে বানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এটা ভালো। মনীষীদের সম্মান দেওয়া এবং বাঙালি হিসেবে নিজেকে তুলে ধরা, এটা মমতা ব্যানার্জির একটা পাল্টা চাল। অর্থাৎ আমি বাংলার মেয়ে, ঠিক আছে, ভোট আমাকে দেবেন। শুধু তাই না, আমার বিরুদ্ধে কে রয়েছে সেটাও মমতা ব্যানার্জি বারবার এই ভোটে কিন্তু তুলে ধরার চেষ্টা রয়েছে। অর্থাৎ বিজেপির কে মুখ্যমন্ত্রী হিসেবে আসবেন, দিল্লির মতো একজন ভদ্রমহিলাকে বসিয়ে দেবে না তো যে কিছুই জানে না, কারণ দিল্লির মতো জায়গাতে যাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে সেটা আজকের ডেটে এসে হাস্যকর, গোটা দুনিয়া এটা দেখছে এবং তার মজা করো, এটা সবাই জানে। একিউআই নিয়ে লেটেস্ট যে ভিডিও সেটা তো রীতিমতো ভাইরাল, ঠিক আছে? তাই মমতা ব্যানার্জির উল্টো পাশে কাকে দেবে, এটা কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক বিজেপির জন্য এবং it's a big drawback. আর এটা বড় পাল্টা চাল। পলাশির যুদ্ধে মীরজাফরের বিশ্বাসঘাতকতাকে তুলে বা তার আবেগকে উস্কে দিয়ে ভোটে জেতা যে যায়, সেটা মমতা ব্যানার্জি 2021 সালে কিন্তু প্রমাণ করে দিয়েছে। বাঙালি আবেগকে উস্কে দেওয়া, বাঙালি হিসেবে বাংলা ভাষাকে গুরুত্ব দেওয়া, বাংলায় কথা বলা, বাংলাকে মর্যাদা দেওয়া, এটা একটা পাল্টা চাল মমতা ব্যানার্জিরও। বিজেপি যত বাইরে থেকে নেতাকে নিয়ে এসে হিন্দিতে ভাষণ দেবে, মমতা ব্যানার্জি এবং তার দল পুরো বাংলায় ভাষণ দিয়ে মানুষকে এটা বোঝাবে যে আমরা তোমার রাজ্যেরই লোক, আমরা বাংলায় কথা বলি এবং আমরা বাংলারই প্রতিনিধি, আমি বাংলারই কন্যা। তো এটা কিন্তু বারবার এই নির্বাচনে তুলে ধরা হবে। এটা কিন্তু একটা মারাত্মক চাল তৃণমূলের কিন্তু হবে। এবারে আসি দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে, সেটা হচ্ছে মহিলা ভোট ব্যাংক। শিক্ষাশ্রী থেকে কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, এটা আজকের ডেটেও একটা সাইলেন্ট ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের জন্য। 1000 টাকা মানুষ যে পাচ্ছে সেটা মানুষ কিন্তু তার ইতিবাচক রেজাল্ট দেখায় ভোট ব্যাংকে গিয়ে। আজকের ডেটে এই ফ্রিতে পাওয়া টাকা মানুষ কিন্তু অন্যভাবে নিয়ে রেখেছে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে, যেখানে বেকারত্ব অনেক বেশি, পপুলেশনও অনেক বেশি। এবার ভোটের আগে এই স্কিমের টাকা বাড়বে কিনা সেটা আলাদা বিষয়। বিজেপি যতই প্রচার করুক যে এটা অন্য কিছু, আমি আবার বলছি এই স্কিম কিন্তু তৃণমূলের কাছে একটা বড় হাতিয়ার এবং এর যে সফলতা, শুধু তাই না, দুর্গাপুজোকে ইউনেস্কোর স্বীকৃতি দেওয়া বা দুর্গাপুজোকে একটা জাতীয় স্তরে রিপ্রেজেন্ট করা বাঙালির দুর্গাপুজোকে, এটাও কিন্তু বড় একটা মাস্টার স্ট্রোক যেটা মমতা ব্যানার্জি করে দেখিয়েছেন। তাই বাঙালি মমতা ব্যানার্জির এই কাজকে কিভাবে নেবেন সেটাও একটা বড় বিষয়। শুধু তাই নয়, বিজেপি যেরকম প্রচার করে যে মুসলিম তোষণ নীতি রয়েছে মমতা ব্যানার্জির, এই উল্টো দিকে এর প্রচারে মমতা ব্যানার্জি অবশ্যই প্রচার করবেন যে দীঘাতে আমি জগন্নাথ মন্দির স্থাপন করেছি। জগন্নাথ মন্দির কার দেবতা? হিন্দুদের দেবতা। তো সেখানে জগন্নাথ মন্দির স্থাপন করাটা একটা সূক্ষ্ম চাল তৃণমূলের জন্যে, যে আমি ধর্মীয় কোনো ভেদাভেদ করি না, আমি সব মানুষের, সমস্ত ধর্মের মানুষকে সমান চোখে দেখি। শুধু তাই না, একদম রুট লেভেলে মানুষের সঙ্গে মিশে যাওয়া, যে কোনো অনুষ্ঠানে যে কোনো মানুষের হাতে হাত ধরে তার সাথে পথ চলা, চপের দোকানে গিয়ে চপ ভাজা হোক বা ধামসামাদলের তালে তালে মমতা ব্যানার্জির গান, সব একসাথে তাকে অসামান্য নারী হিসেবে প্রতিষ্ঠা করেছে আজকের ডেটে পশ্চিমবঙ্গে। আর এই ছোট ছোট কাজগুলো মমতা ব্যানার্জিকে কিন্তু করে তুলেছে অপ্রতিরোধ্য বন্ধুরা। তাই সেখানে হিন্দুত্বের তাস খেলে বিজেপি যতই চেষ্টা করুক না কেন, যদি মমতা ব্যানার্জির এই ট্রিক কাজ করে যায়, এই প্রান্তিক মানুষকে নিয়ে আসার বুদ্ধি যদি ক্লিক করে যায়, তাহলে কোনো হিন্দুত্বের তাস দিয়েও বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন জিততে পারবে না। ঠিক আছে, এটা আপনাকে আমি ক্লিয়ার বললাম। যদি এই ট্রিক তৃণমূলের কাজ করে যায়, কারণ প্রান্তিক মানুষের কাছে টাকা পৌঁছানোটা একটা বড় বিষয়। এবার তৃতীয় এবং পাল্টা কৌশল বলি। রাজ্যের দুর্নীতি নিয়ে বিজেপি যাই প্রচার করুক না কেন, তৃণমূল কিন্তু বলবে পাড়ায় পাড়ায় সমাধান থেকে স্বাস্থ্যসাথী কার্ড বা স্বাস্থ্যের উন্নতি বা নন্দীগ্রামে স্বাস্থ্যসেবা কেন্দ্র, সব কিছুই কিন্তু তৃণমূল প্রচারের হাতিয়ার হিসেবে করবে। অলরেডি বিধানসভা নির্বাচনের জন্য তৃণমূলের টিম কিন্তু কাজ করে চলেছে বিভিন্ন জায়গায়। সেবাশ্রয় কেন্দ্রের মাধ্যমে তৃণমূল কিন্তু ভোট প্রচার করছে তলে তলে, এটা একদম সত্যি কথা। এই রাজ্যে স্বাস্থ্যের যে ব্যবস্থা রয়েছে, বহুজনের বহু মত রয়েছে, কেউ বলবে একেবারে খারাপ, কিন্তু এটাও সত্যি পশ্চিমবঙ্গের মতো রাজ্যে যেখানে প্রচুর পপুলেশন রয়েছে সেখানে স্বাস্থ্যের ব্যবস্থাতে কিন্তু যথেষ্ট উন্নতি হয়েছে। হ্যাঁ, যদিও রেফারের মতো বিষয়টা কিন্তু এখনও একটা উদ্বেগের জায়গা রাখে এবং রেফারের জন্যে বহু রোগী মারা যান এবং রেফারকে বহুভাবে মমতা ব্যানার্জি কিন্তু আটকানোর চেষ্টা করছেন, এটা সত্যি। অ্যাজ এ স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী এই দুটো জায়গাকে কিন্তু নিজের হাতে মমতা ব্যানার্জি রেখে দিয়েছেন, এটা ভুলে গেলে কিন্তু চলবে না। এবং রাজ্যের পুলিশ মমতা ব্যানার্জির হাতে, এটা ভুলে গেলেও কিন্তু চলবে না। তাই মমতা ব্যানার্জি স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু পাল্টা চাল দেবেন এবং গ্রামীণ যে রাস্তা রয়েছে পাড়ায় সমাধানের মাধ্যমে যে কাজ করছে সেটাও কিন্তু জনসাধারণের সম্মুখে তুলে ধরবেন, এটা একদম ধ্রুব সত্যি কথা। এবং এক বিন্দুও তৃণমূলের বুথ স্তরের নেতাকর্মীদের যে পিছিয়ে থাকবেন না এই প্রকল্পগুলোকে মানুষের কাছে পৌঁছে দিতে, এটা বলার অপেক্ষা রাখে না। তাহলে বন্ধুরা ভিডিওটা এবার শেষের দিকে কি হবে দেখুন বন্ধুরা, এখানে এই ভোটটা হচ্ছে একজন মহিলার ব্যক্তিগত ক্যারিশমার এগেনস্টে একটা পুরো দল। হ্যাঁ বন্ধুরা, পুরো তৃণমূল দলটা চলে কিন্তু মমতা ব্যানার্জির ব্যক্তিগত জনপ্রিয়তার নিরিখে। মনে রাখবেন, যতগুলো সিট রয়েছে সেখানে প্রার্থী হচ্ছে মমতা ব্যানার্জি, এটা এবারের ভোটেও উনি বলবেন। 2021 সালে পায়ে চোট পেয়ে হুইল চেয়ারে বসে যেভাবে প্রচার করেছেন এবং তার সাথে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যুগলবন্দি, এটা কিন্তু একটা বড় মাস্টার স্ট্রোক। আপনি খেয়াল করে দেখবেন, 5 বছর হয়তো হাজারো দূরত্ব থাকতে পারে, কিন্তু ভোটের বেলাতে পিসি ভাইপোর এই যুগলবন্দি কিন্তু একটা আলাদা মাত্রা এনে দেয়। তাহলে বন্ধুরা, এই বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে আপনার কি মনে হয় নিচে কমেন্ট বক্সে দেবেন। আমি তো অপেক্ষা করে থাকবো আগামী দিনে কি হতে চলেছে এবং প্রতি মুহূর্তে চেষ্টা করব এই ধরনের বিশ্লেষণ আপনাদের সামনে নিয়ে আসার। কিন্তু অনুরোধ, কোনো প্রকার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন না। আমি কিন্তু আপনাকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে এই ভিডিওটা পেশ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে একটুখানি ভালোবাসা দেবেন। বাই।